এই যে এটা হলো আপনার 35 টাকা বড়দের।
এটা বড়দের সাদার ভিতরে।
এটা হলো অনেক ভাই সাদা গেঞ্জি চাই, এই যে সাদা সেলাপ গোলগলা, এই যে সেলাপ গোলগলা।
এই যে দেখ, ও ওকে,
ওখানে আসবেন, আপনার যদি ভালো লাগে তাহলে মাল ক্রয় করবেন, আপনার 5-10 টাকা ছাড় আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে দেখেন, ও উন্নত মানের, হ্যাঁ।
অনেকগুলা কালেকশন, 15-16টা কালেকশন থাকে উন্নত মানের। এই যে আপনারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবেন।
এই যে দেখেন কালেকশন করে, জি জি, ও হ্যাঁ, এই দেখেন,
এই যে দুইটা করে সাইজ। এই যে একটা মাল দেখেন নাই ভাই, কত সুন্দর। এই ব্যবসা হলো সততা ভাই। 48, 50 দুই সব ঈদের জন্য মালগুলো কালেকশন করা হয়েছে।
এই দেখছেন, ও অস্থির অস্থির প্রোডাক্ট দেখছেন।
52, 54 আলাদা আলাদা করা আছে ভাই। এই যে হ্যাঁ, মাল আপনি এক বছর সময় চেঞ্জ করতে পারবেন। এই যে এটি আপনি ডিজাইনের কোয়ালিটির কোনো শেষ নেই, চেঞ্জ করে নিতে পারবে।
এই যে দেখেন, ওরে ভাই বসের মাল।
এই যে এই যে মালগুলা কালেকশন ভাই, সবগুলা কালেকশন খুলি নাই।
এই যে দেখেন, ও দেখছেন ভাই, কোয়ালিটি দেখছেন, ও ফুললি অস্থির কালেকশন।
এই যে এই যে গুলো সংগ্রহ করে নেবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ ভাই, শপে তো কি অবস্থা ভাই, শপে একদম পুরো ঈদ কালেকশন নাকি ভাই? এগুলো সব ঈদ কালেকশন তাই না ভাই?
হ্যাঁ ভাই, সব ঈদ কালেকশন ভাই। হ্যাঁ, আল্লাহর রহমতে সব ঈদ কালেকশন ভাই।
আচ্ছা, ভিতরে এদিকে ওদিকে সব ঈদ কালেকশন।
2023 সালের সব ঈদ কালেকশন,
আচ্ছা, 2023 সালে সব ঈদ কালেকশন, হ্যাঁ।
ঈদ কালেকশন ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন ভিতরেও স্যাম্পল আছে, টি শার্ট পোলো শার্ট সব রমজানের 23 সালে ঈদ কালেকশন, হ্যাঁ।
হ্যাঁ, 2023 সালের সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা, কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের পাশে লেডিস মার্কেট।
আচ্ছা
এটা হলো সদরঘাট হলো ব্যবসায়ীদের জন্য একটা মূল কেন্দ্র।
আচ্ছা,
আমাদের এই মার্কেটটা হলো লেডিস মার্কেট।
জি জি,
আমার দোকানটা হলো 5 নাম্বার গল্লি, 150 নাম্বার দোকান, সাদিয়া গার্মেন্টস।
আচ্ছা। তো ভিউয়ার্স, সাদিয়া গার্মেন্টস আসলে কি হলো, আপনারা 2023 সালে যত নতুন কালেকশনগুলো আছে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। কিন্তু দেখেন একদম নতুন নতুন টি শার্ট পোলো শার্টের সব চমৎকার চমৎকার আইটেমগুলো পেয়ে যাবেন। এদিকে সব পোলো শার্টের কালেকশন। তো আজকে আমরা ভিডিওর মাধ্যমে কয়েকটা প্রোডাক্ট শুধু তুলে ধরবো যে ভাইয়ের দোকান কি কি আছে, নতুন কি কি আইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু নতুন ভাই, আল্লাহর রহমতে সব কিছু নতুন, রমজানের মাল, সব রমজানের মাল, সব কিছু নতুন আল্লাহর রহমতে।
আচ্ছা, তো ভাই ফার্স্টে আমার কি, আচ্ছা সব কিছু নতুন কালেকশন, হ্যাঁ। আচ্ছা জি জি, আচ্ছা তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
আমি ফার্স্টে দেখাবো হলো একটা গোলগলা ভালো মানের কম দামি গেঞ্জি।
আচ্ছা জি জি, আচ্ছা দেখান তাহলে গোল গেলাম।
এই যে এই যে এটা হলো আপনার 35 টাকা, শুধু 35 টাকা।
আচ্ছা, এটা ওনলি মাত্র 35 টাকা ভাই।
এটা হলো শুধু 35 টাকা।
আচ্ছা কি কন, জি জি,
জিএম ভালো এবং কাপড়ও ভালো ভাই। এটা হলো শুধু 35 টাকা।
আচ্ছা জি জি, 45 টাকা।
এটার হলো হয় 5টা সাইজ। এটা হলো 45 টাকা। এটা হলো শুধু 45 টাকা, 45 টাকা।
আচ্ছা জি জি, এই যে দেখেন 50 টাকা।
এই যে এটা হলো 50 টাকা, 50 টাকা। এটা হলো আপনার 55 টাকা।
জি জি, 55 টাকা।
হ্যাঁ, শুধু 55 টাকা।
আচ্ছা,
এটা হলো আপনার বড়দের, এটা হলো শুধু 65 টাকা।
বড়দের শুধুমাত্র 65 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, শুধু 65 টাকা, 5টা সাইজ।
আচ্ছা ওকে,
এটা হলো, এরপরে দেখাবো এটা চার একটু উন্নত মানের, এটা হলো শুধু 50 টাকা, শুধু 50 টাকা।
আচ্ছা দেখান, শুধুমাত্র 50 টাকা। আচ্ছা মাশাআল্লাহ, দেখেন চমৎকার চমৎকার সব আইটেম।
এরপরে দেখাবো এই যে একটা, এই যে এটা 60 টাকা।
এই যে দেখেন 60 টাকা কেলভিনের, হ্যাঁ।
হ্যাঁ, 60 টাকা।
আচ্ছা ওকে,
এই যে কাপড় ভালো ভাই, কাপড় ভালো, উন্নত মানের কাপড়।
ওকে, তারপরে 70 টাকা।
এরপরে এটা হলো 70 টাকা। হ্যাঁ, 70 টাকা।
এই যে দেখেন, হুম, জি জি, মার্বেল লেখা আছে।
এই যে জিনিসটা দেখেন, জিএম ভালো, আবার এখানে মার্বেল লেখা আছে, কাপড় ভালো ভাই। এই যে সাদা, অনেক ভাই সাদা গেঞ্জি চাই, এই যে সাদা, সাদা আছে শুধু 70 টাকা, শুধু 70 টাকা।
ওকে, সাদার ভিতরে এই যে দেখেন সাদাগুলো, ওয়াও,
এটা চারটা সাইজ আছে, ছোট বড় সব ধরনের সাইজ আছে।
চারটে সাইজ আছে। হ্যাঁ, এগুলো খুব চলে ভাই, এগুলো মাদ্রাসা ছেলেপেলেদের জন্য সেজন্য খুব চলে ভালো।
হ্যাঁ, এটি মাল ভালো, এটি মাল ভালো ভাই, অনেক সুন্দর মাল।
ওকে, আচ্ছা, তারপরে
এরপরে দেখাবো হলে আমি কিছু সেলাপ গেঞ্জি।
সিলাবের ভিতরে দেখাবেন। হ্যাঁ, আচ্ছা,
এই যে সেলাপ গোলগলা, এই যে সেলাপ গোলগলা, এই যে সেলাপ গোলগলা, এটা হলো 120 টাকা, 120 টাকা, হ্যাঁ 120 টাকা।
ও সিলাব গোল গলা। হ্যাঁ, 120 টাকা অনলি, 120 টাকা। এগুলো বিক্রি হবে কিরকম ভাই এগুলো?
এই গেঞ্জিটা ভাই পর্যাপ্ত পরিমাণ বিক্রি হয় ভাই, খুচরা বাজারে এই গেঞ্জিটা 200-250 টাকা বিক্রি করে পর্যাপ্ত পরিমাণ বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের সকল আনাচে কানাচে এই মালটা বিক্রি হয়। আর আমার দোকানটা হলো আপনার ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের পাশে লেডিস মার্কেট, 5 নম্বর গল্লি, সাদিয়া গার্মেন্টস 150 নম্বর দোকান।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
সোজা আইসা যাবেন ভাই, কালেকশন নিতে হলে সোজা সাদিয়া গার্মেন্টসে আসবেন।
এই যে দেখেন ভাই, ওয়াও,
এই যে শুধু কালেকশনের দেখার ইচ্ছা হলে এবং দেখতে চাইলে সাদিয়া গার্মেন্টসে আসবেন, আল্লাহর রহমতে কালেকশন আসতেই হবে ভাই আল্লাহর রহমতে।
জি জি, আসতে হবে। হ্যাঁ, ও
আপনার সব কাস্টমারকে আমি বলবো শুধু চায়ের দাওয়াত, চায়ের দাওয়াত দিয়ে দিলাম, আমার দোকানে আসবেন, আপনার যদি ভালো লাগে তাহলে মাল ক্রয় করবেন, ভালো না লাগলে আপনি চলে যাবেন।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা,
যদি মনে করেন 10 টাকা কম, যদি আপনি নড়াইলে টিভিতে আসেন নাহিদ ভাইয়ের চ্যানেলে, আপনার জন্য 5-10 টাকা ছাড় আছে, আপনার জন্য 5-10 টাকা ছাড় আছে, পুরা মার্কেটেতে আপনার 5-10 টাকা ছাড় আছে ইনশাল্লাহ।
হুম হুম হুম, জি জি, ছাড় আছে। হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ। ওকে, দেখেন মাশাল্লাহ, 120 টাকা, তাই না ভাই?
এই যে এটি হলো 120 টাকা, 120 টাকা।
কালার কীভাবে কন্ট্রাস্ট করে দেখছেন?
হ্যাঁ, সময় স্বল্পতার কারণে দুইটি চারটি করে স্যাম্পল দেখাবো ভাই।
জি জি, আচ্ছা, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবো আমরা আর কি।
হ্যাঁ, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবো।
আচ্ছা
2023 সালের সম্পূর্ণ নতুন কালেকশন এবং ঈদ কালেকশন।
আচ্ছা, দেখান।
এখন দেখাবো হলো মার্বেল।
ওকে, মার্বেলের ভিতরে দেখাবেন। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন মার্বেল, শুধুমাত্র অনলি 100 টাকা।
এই যে মার্বেল, এই যে মার্বেল, এটা হলো শুধু অনলি 100 টাকা, 100 টাকা, শুধু অনলি 100 টাকা।
হুম, আচ্ছা, ও অনলি 100 টাকা।
এই মালটা হলো শুধু অনলি 100 টাকা। হ্যাঁ, 100 টাকা। এটার ভিতরে আপনার কালেকশন আছে ভাই, অনেকগুলো কালেকশন, 15-16টা কালেকশন থাকে, সব সময় 15-16টা কালেকশন থাকে, সব সময় 15-16টা কালেকশন থাকে।
ওকে, ও আচ্ছা, ওকে,
কালেকশনের আল্লাহর রহমতে কোনো শেষ নাই।
ইনশাল্লাহ, এই দেখেন। ওকে,
এই যে কালেকশন দেখেন, কালেকশন দেখেন, কালেকশনের শেষ নাই।
এই যে দেখেন,
এরপরে এই যে আরেকটা গোলগলা দেখাবো, আরও উন্নত মানের।
হুম, আরো উন্নত মানের।
এই যে হ্যাঁ, RM1 ব্র্যান্ডের, RM1 ব্র্যান্ডের, এটা হলো আরও উন্নত মানের RM1 ব্র্যান্ডের।
হ্যাঁ, আর আচ্ছা, কত করে ভাই এগুলো?
এটা হলো 120 টাকা।
এগুলো কি রং যাবে নাকি ভাই?
না না, রং কস সব পূর্ণ গ্যারান্টি আছে।
আচ্ছা, ও এটা কত ভাই?
এই যে, এই যে, এই যে 120 টাকা, এটি সব 120 টাকা।
120 টাকা।
120 টাকার অনেকগুলো আইটেম ভাই, আল্লাহর রহমতে 120 টাকার আইটেম প্রচুর পরিমাণ আইটেম আছে 120 টাকা।
হুম, 120 টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা, ও ওয়ান ব্র্যান্ড। হ্যাঁ, এগুলো, আচ্ছা, এগুলো সব, আচ্ছা, ওকে।
হ্যাঁ, ওয়ান ব্র্যান্ড, RM1 ব্র্যান্ডের, এটার ভিতরে আপনার প্রচুর পরিমাণ কালেকশন আছে।
তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এরপরে তারপরে দেখাবো হলো আপনার টুস্টিং কিছু কাপড়, চায়না গুলগলা, উন্নত মানের, উন্নত মানের।
ও চায়না গোলগলা, উন্নত মানের। হ্যাঁ, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, মাশাল্লাহ।
এই যে, এই যে, এই যে কালেকশনটা দেখেন, এই যে এটা হলো 170 টাকা, দুইটা করে সাইজ, 170 টাকা দুইটা করে সাইজ।
এই যে দেখেন 170 টাকা। হ্যাঁ, হুম হুম,
এই যে নাহিদ ভাই এদিকে একটু ধরেন, দেখেন আল্লাহর রহমতে কালেকশনগুলো দেখেন, কালেকশন প্রচুর পরিমাণ কালেকশন ভাই, কালেকশনের কোনো শেষ নেই, সব হলো রমজানের কালেকশন,
ও হে রে ভাই, দেখছেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে, এই যে দেখেন, ও সেই সেই কালেকশন দেখছেন, মাশাআল্লাহ।
এই যে, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে ভাই, আল্লাহর রহমতে মিথ্যা কথা বলবো না, সত্য প্রচার করব।
হুম জি জি
আর আমার একটা কথা হলো কি, আপনারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখবেন, আমি কথা কি সত্য বলছি না মিথ্যা বলছি, আপনার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে হবে ভাই।
জি জি আচ্ছা হুম হুম ওকে।
এটি হলো আপনার কালেকশন আছে, আপনার 10-15টা কালেকশন।
এই যে দেখেন
এটি হলো 170 টাকা, 170 টাকা, হ্যাঁ 170 টাকা।
10-15টা কালেকশন, মাশাআল্লাহ। 170 টাকা তাই না ভাই, স্টাইলের ভিতরে। ওকে
এরপরে দেখাবো হলো আপনার এই টুস্টিংয়ের ভিতরে কিছু কলার গেঞ্জি দেখাবো।
আচ্ছা, এই যে দেখেন, ও
এই যে দুইটা করে সাইজ, এই যে দুইটা করে সাইজ এই টুস্টিংয়ের ভিতরে। এটা হলো অনলি 200 টাকা, অনলি 200 টাকা।
মাশাআল্লাহ, অনলি 200 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা হুম এই যে দেখেন, হুম ও এগুলো কত করে ভাই এগুলো?
এটার ভিতরে দেখেন না, বেলার মতো কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন। এই যে, এই যে, এই যে, এটি হলো 200 টাকা, মাত্র 200 টাকা, দুইটা করে কালার, হ্যাঁ দুইটা করে কালার আপনার।
সিটি, মাশাআল্লাহ, 2 টাকা কালার হবে। হ্যাঁ আচ্ছা
এই যে দুইটা করে সাইজ, এই যে 6টি করে কালার।
হুম এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখছেন, এগুলো ওপেন শার্ট তাই না ভাই?
এই যে দেখ, হ্যাঁ কালেকশন আল্লাহর মতে কালেকশন আপনার অনেক সুন্দর কালেকশন।
ওকে জি জি
এর কাপড়ও ভালো ভাই। এই আরেকটা মাল আছে আপনার 280 টাকা, কটন কাপড়।
হুম 280 টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ 280 টাকা, এটা হলো কটন কাপড়, এটা হলো কটন কাপড় 280 টাকা, এটা হলো কটন কাপড়।
দেখছেন ভিউয়ার্স, একেবারে কালেকশনগুলো দেখেন, 280 টাকা। আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এখান এরপরে দেখাচ্ছি হলো আপনার এই যে লোরেন্সের কিছু কলার গেঞ্জি।
আচ্ছা কলার লাগিয়েছি কম দামি, দি মাইক্রো কাপড়।
এই যে এটা হলো মাইকু কাপড়, হ্যাঁ এটা হলো মাইকু কাপড়, এটা হলো শুধু 80 টাকা, এটা শুধু 80 টাকা।
ওকে শুধুমাত্র 80 টাকা। আচ্ছা
এরপরে এই যে এটা আছে, এই যে একটা মাল দেখেন নাই ভাই কত সুন্দর, এই মালটা হলো 100 টাকা, 100, শুধু 100 টাকা, এটা শুধু 100 টাকা।
হ্যাঁ 100 টাকা অনলি। আচ্ছা
এই যে আরেকটা মাল আছে, এক কালার মাল চায় কাস্টমার ভাইয়েরা, এই যে শুধু 100 টাকা, হ্যাঁ শুধু 100 টাকা।
হুম ও শুধু 100 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
এইটা আছে 120 টাকা, এই যে 120 টাকা, 120 টাকা, 120 টাকা আপনার, এটি 120 টাকা, এই যে 120 টাকা।
120 টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখছেন। ওকে
জাস্ট একটি করে ডিজাইন দেখাচ্ছি স্যাম্পল, আপনারা আইসা আরও কালেকশন আছে দেখে বুঝে নিতে পারবেন।
ওকে হুম
এই যে 120 টাকা, হ্যাঁ 120 টাকা, এই যে 120 টাকা, 120 টাকা।
আচ্ছা 120 টাকা। ওকে এই দেখেন সেই সেই কালেকশন।
ভাই কথায় কোনো ভেজাল পাবেন না, হারাম শুয়োরের কোনো কথা পাবেন না, হারাম কথা বলবো না, না ব্যবসা হলো সততা, হ্যাঁ
না না, ব্যবসা কিন্তু ভাই একদিনের জন্য না, ঠিক আছে ভাই? ব্যবসা এমনভাবে ব্যবহার করবেন আর এমনভাবে কাস্টমারকে প্রোডাক্ট দেবেন যাতে একবার আসলে বারবার আসে ভাই, ঠিক আছে?
100 বার এই ব্যবসা হলো সততা ভাই, ব্যবসা হলো সততা, এই যে ব্যবসা হলো সততা।
এই দেখেন, আচ্ছা ও হুম আর একটু উন্নত মানের, মাশাআল্লাহ কালেকশন দেখছেন এগুলো সব রানিং প্রোডাক্ট সব।
এখন দেখাবো আর উন্নত মানের, এই যে একটা মাল, এই যে, এই যে এটা হলো 200 টাকা, 200 টাকা, 48 50 200 টাকা।
আচ্ছা 200 টাকা। হ্যাঁ
হ্যাঁ এটি হলো 48 50 200 টাকা, এটি 48 50 200 টাকা, 200 টাকা।
এই যে 200 টাকা। ও সেই সেই মাল দেখছেন ভিউয়ার্স, এই যে দেখেন
এই যে একটা আছে 220 টাকা, 220 টাকা, হ্যাঁ 48 50 220 টাকা, 48 50 220 টাকা, এই যে 220 টাকা, 220 টাকা,
220 টাকা এগুলো। আচ্ছা হুম 220 টাকা, মাশাআল্লাহ। হুম এই যে দেখেন
এই যে এটি হলো 200 টাকা, 200 টাকা, হ্যাঁ 200 টাকা।
200 টাকা। আচ্ছা,
এরপর আছে আপনার এক কালার মাল, এক কালার, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে খানের মাল, এটা হলো খানের মাল, এটা হলো 260 টাকা।
এক কালারের মাল। এই যে দেখেন, ও সেই মাল দেখছেন, 260 টাকা এগুলো, তাই না ভাই?
হ্যাঁ 260 টাকা।
মোটামুটি কোয়ালিটি ফুল এগুলো।
হ্যাঁ কোয়ালিটি ফুল ভাই, একটা গেঞ্জি বেচতে পারবে খুচরা দোকানে আপনার 400-500 টাকা।
আচ্ছা, এরকম
হ্যাঁ এই যে একটা, এটা হলো 240 টাকা।
240 টাকা।
হ্যাঁ 240 টাকা।
ওকে, ও ভিউয়ার্স দেখেন কালেকশনগুলো দেখেন, এইগুলো কিন্তু রানিং প্রোডাক্ট এগুলো দেখছেন, আর এগুলো চলবে ওই সময় এক কালারের ভিতরে।
এইটা আছে আপনার 200 টাকা, 200 টাকা, 48 50 200 টাকা। হ্যাঁ রানিং প্রোডাক্ট 100 বার ভাই, এটি খুবই রানিং প্রোডাক্ট।
আচ্ছা,
এটি ঈদের জন্য এই মালগুলো কালেকশন করা হয়েছে।
সব ঈদের জন্য, তাই না ভাই?
হ্যাঁ সব ঈদের জন্য মালগুলো কালেকশন করা হয়েছে।
আচ্ছা, এই দেখছেন এই মালগুলো দেখছেন ভিউয়ার্স, এই দেখেন।
এই যে, এই যে সব মাল হলো ঈদের জন্য কালেকশন করা হয়েছে।
আচ্ছা, ডাক্সের মাল এগুলো, হ্যাঁ ওকে,
হ্যাঁ এটি হলো। এরপরে দেখাবো স্টেপ আরও উন্নত মানের। এই যে, হ্যাঁ এই যে, এই যে এটা হলো আপনার 250 টাকা।
আর তো হাই কোয়ালিটি। এই যে দেখেন, ও 250 টাকা। হ্যাঁ,
হ্যাঁ 250 টাকার আপনার অনেক কোয়ালিটি আছে ভাই, অনেক কোয়ালিটি। এই যে 250 টাকা, কোয়ালিটির কোনো শেষ নাই ভাই।
দেখেন মাশাআল্লাহ।
আমাদের এটি হলো প্যাকেট আছে 48 50 মাল, 52 54 আলাদা আলাদা করা আছে ভাই।
ও আলাদা আলাদা করা আছে, হ্যাঁ।
এ হ্যাঁ আলাদা আলাদা করা আছে। এই যে এটি হলো আপনার এই 250 টাকা।
ও 250 টাকা, হ্যাঁ।
হ্যাঁ 250 টাকা।
আচ্ছা,
এটির ভিতর আপনার ভাই কালেকশনের শেষ নাই ভাই।
এই যে দেখেন, ও
কালেকশন আল্লাহ রহমতে কাকে বলে কালেকশন, আল্লাহ রহমত কালেকশনের কোনো শেষ নাই। এই যে, এই যে, হ্যাঁ কালেকশনের কোনো শেষ নেই আল্লাহ রহমতে, প্রচুর পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন, অস্থির অস্থির প্রোডাক্ট দেখছেন ভিউয়ার্স, এই দেখেন মাশাআল্লাহ, কাপড়গুলো দেখেন সব কোয়ালিটিফুল কাপড়।
এখন দেখাবো আরও উন্নত মানের। এই যে এটা হলো 280 টাকা।
আর উন্নত মানের 280 টাকা ভাই এগুলো।
হ্যাঁ এটি 280 টাকা।
এগুলো কোয়ালিটিফুল না ভাই?
হ্যাঁ কোয়ালিটি ফুল ভাই, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি।
এটা হাই কোয়ালিটি, এগুলো কাপড় তো রং যাবে না ভাই এগুলো নাকি?
না না রং কষ কোনো কিছু যাবে না ভাই, রং কষ গ্যারান্টি আছে, না বিক্রি করতে পারলে চেঞ্জ আছে।
রঙের গ্যারান্টি আছে। আচ্ছা,
এক বছর সময় আছে আল্লাহর রহমতে, হাপাতা মাল আপনি এক বছর সময় চেঞ্জ করতে পারবেন, এক শীতের আরেক শীতে চেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই।
এই দেখেন, ও ভাই দেখছেন, এই দেখেন আরো কোয়ালিটিফুল এগুলো।
এই যে, এই যে এটি হলো 48 50 আছে আপনার 280 টাকা, 52 54 আছে 300 টাকা। এই যে এইগুলো মাল দেখেন, হ্যাঁ আরও কোয়ালিটি ফুল।
এই যে দেখেন, এগুলো আর একটু কোয়ালিটিফুল না ভাই? সব 23 সালের ঈদ কালেকশন।
হ্যাঁ 2023 সালের ঈদ কালেকশন।
আচ্ছা, এই দেখেন, ওরে ভাই কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ।
এই যে, এই যে দেখেন 280 টাকা, 280 টাকা, 280 টাকা।
এই যে দেখেন 280 টাকা, হ্যাঁ।
হ্যাঁ 280 টাকা।
আচ্ছা, এই যে দেখেন 280 টাকা।
এই যে 280 টাকা। হ্যাঁ 280 টাকার ভাই ডিজাইন আল্লাহর রহমতে শেষ নাই।
এই দেখেন কালেকশনগুলো দেখেন, ডিজাইন আছে না ভাই, কোয়ালিটি আছে।
হ্যাঁ ডিজাইন আছে, কোয়ালিটির কোনো শেষ নাই আল্লাহর রহমতে, কোয়ালিটির কোনো শেষ নাই।
ওরে ভাই কত কালেকশন দেখেন। আচ্ছা, পকেট দেখছেন এখানে, আর এগুলো কাপড় কোয়ালিটি সব জেকে ব্র্যান্ড এগুলো, হ্যাঁ জি জি,
এত সময় স্বল্পতার কারণে এত কোয়ালিটি দেখানো যাচ্ছে না। আল্লাহর রহমতে দোকানে আসবেন, দোকানে আইসা নিজের দোকান মনে করে মাল নিয়ে যাবেন আল্লাহর রহমতে।
এরকম।
হ্যাঁ এরকম। এই যে এর আপনার ডিজাইনের কোয়ালিটির কোনো শেষ নাই।
এই যে দেখেন, ওরে ভাই বসের মাল। আচ্ছা, এই দেখেন,
এই যে এটা চেয়ে এখন আরও উন্নত মানের দেখাচ্ছি। এই যে, এই যে একটা মাল দেখেন, হ্যাঁ ডাক্সের মাল, এই যে হাই কোয়ালিটি।
এই যে ডাক্সের মাল, হ্যাঁ। ও ভাই এগুলো তো আর হাই কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, প্রোডাক্টগুলো দেখেন 360 টাকা, কাপড় কোয়ালিটি সেই ভাই এগুলো, হ্যাঁ।
এটা হলো 360 টাকা, এটা হলো 360 টাকা। হ্যাঁ কাপড় কোয়ালিটি সেই, এটা হলো 360 টাকা।
দেখেন ভিউয়ার্স কাপড় দেখছেন সব, প্রত্যেকটা মাল কিন্তু ভাই প্রোডাক্ট কোয়ালিটি ফুল।
হ্যাঁ এই যে, এই যে, এই যে, এই যে এটা হলো 360 টাকা।
এই যে দেখেন, ওয়াও, এটা আরো চমৎকার ভাই এগুলো।
হ্যাঁ এই যে, এই 360 টাকা, 360 টাকা, 360 টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, কত ভাই? 360 টাকা ভাই এগুলো।
হ্যাঁ, এটা খুচরা বাজারে আপনি 500-700 টাকা বেচতে পারবে ভাই।
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই এগুলো? আচ্ছা, এগুলো হাই কোয়ালিটি মাল সব, হ্যাঁ, এক কোষ সঙ্গে যাবেন ইনশাল্লাহ।
360 টাকা, হাই কোয়ালিটি, সব হাই কোয়ালিটি। না না, রং কস কোনো কিছু উঠবে না, বুড়ি উঠবে না, গ্যারান্টি গেছে।
জি জি।
বিক্রি না করতে পারলে চেঞ্জ। এই যে এটি হলো 360 টাকা, 360 টাকা।
ও আচ্ছা, দেখেন, এই যে দেখেন 360 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, 360 টাকা।
আচ্ছা, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটির কালার হলো আপনার দুইটা করে সাইজ, তিনটি করে কালার।
তিনটি করে কালার, হ্যাঁ, সাইজ দুটি হবে।
হ্যাঁ হ্যাঁ, সাইজ দুইটা, 48 50।
তো ভাই আমার কোনো কাস্টমার মনে করেন এখান থেকে মনে করেন মোট অ্যাভারেজ মিলে মনে করেন 50,000 টাকা মাল নিল, কিছু মাল মনে করেন যে থেকে গেলো, মনে করেন যে পরে ঈদের সময় মনে করেন নতুন মাল আছে, আপনাকে চেঞ্জ করে নিতে পারবেন না ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নাই, চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন, ও ডাক্সের মাল।
এই যে, এই যে কেউ ভাই 10টি 15টা 20টা প্রোডাক্ট নিছে, দেখা গেছে সব প্রোডাক্ট তো আর বিক্রি হবে না, দেখা গেছে দুইটা চারটা প্রোডাক্ট থাকতেই পারে, সেই প্রোডাক্টগুলো সে আইন আমাকে চেঞ্জ করে দিয়ে নতুন কালেকশন নিতে পারবে।
জি জি, না না না, জি জি, নিতে পারবে, হ্যাঁ, সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, নতুন কালেকশন নিতে পারবে। হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, ব্যবসা তো সুযোগ। হুম হুম
এক বছর পর্যন্ত সুযোগ আছে, সমস্যা নাই। না বিক্রি করতে পারলে চেঞ্জ আছে, চেঞ্জ করে এরা নতুন মাল নিয়ে যাবে।
হুম,
আমাদের একদিন দুই দিন তিন দিন পর পর নতুন মাল আসে ভাই।
আচ্ছা
সকালে গেলে বিকালে নতুন এসা পড়ে, বিকালে গেলে সকালে নতুন এসা পড়ে, সমস্যা নাই।
আচ্ছা, এরকম।
হ্যাঁ, এই যে ডাক্সের মাল 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, ডাক্সের মাল এটা, হ্যাঁ, 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
ও, এটা আর হাই কোয়ালিটি, তাই না ভাই?
ডাক্সের মাল হলো 300 টাকা। হ্যাঁ, 300 টাকা। এই যে এটি হলো 300 টাকা, ডাক্সের কোয়ালিটি 300 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, ও জি জি,
এখন আমি যেটা দেখাবো একের আপনার আরও উন্নত মানের, এই যে একটা মাল হাই কোয়ালিটি, এই যে 48-50, 48-50, এটা হলো 370 টাকা, 370 টাকা।
আর একটু হাই কোয়ালিটি। ও রে ভাই, 48-50, মাশাল্লাহ।
এটা হলো 370 টাকা।
ওকে, এটা হাই কোয়ালিটি তাই না ভাই?
হ্যাঁ, হাই কোয়ালিটি মাল। এই যে 370 টাকা।
ওকে, এই একটা মাল দেখেন, মাল দেখছেন ভাই, কোয়ালিটি দেখছেন, সেই কোয়ালিটি।
এই যে মালগুলা দেখেন।
এগুলো তো রং যাবে না এক ফুট নাকি ভাই?
না না ভাই, রং কস তো যাবে না, আল্লাহর রহমত, বুড়ি উঠবে না, বুড়ি উঠলেও চেঞ্জ আছে, সমস্যা নাই আল্লাহর রহমতে ভাই।
কোয়ালিটি ফুল সব ড্রেস। আচ্ছা, চেঞ্জ আছে, হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন
এই আপনার 370 টাকার মাল।
370 টাকা মাল এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, 370 টাকা,
ও
370 টাকা।
এই দেখেন,
বাংলাদেশে ভাই পিকে আর এলো এনকের, পিকের মালও আছে, এনকের মালও আছে।
জি জি, হুম
আপনারা নির্দ্বিধায় আসতে পারেন, সাদিয়া গার্মেন্টসে আসবেন, একবারে কালেকশন দেখে বুঝে নিবেন ভাই আল্লাহর রহমতে।
হুম হুম হুম, আচ্ছা, তো দেখেন শপে আসলে কিন্তু প্রোডাক্টগুলো আপনি দেখলে কিন্তু কাস্টমাররা কিন্তু ভাই কিন্তু একবার ইনশাল্লাহ আপনার যেগুলো চাবেন ঠিক, যারা আসতে পারবেন না, অনেক দূর আছেন, ওই চিটাগাং সিলেট রাজশাহী আছেন আপনারা, আসেন ইনশাল্লাহ ভাইয়ের কাছে আসলে ঠিক যেগুলো চাবেন ইনশাল্লাহ সেইগুলো দেবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আসেন
আচ্ছা, তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। দেখাচ্ছে আরো উন্নত মানের ভাই, কিছু একবারে কালেকশনের আনকমন মাল, আনকমন ঈদ কালেকশন তো ঈদ কালেকশনই, একবারে সম্পূর্ণ আনকমন।
ভাই উন্নত মান তো শেষ নেই আপনার কাছে ভাই। এই যে ভাই 23 সাল ঈদ কালেকশন,
এই যে সম্পূর্ণ আনকমন মাল ভাই, এই যে সম্পূর্ণ আনকমন মাল ভাই।
ও সেই একটা মাল দেখেন, আনকমন মানে মাশাল্লাহ।
400 টাকা।
400 টাকাটা, হ্যাঁ।
হ্যাঁ, 400 টাকা, এটা হলো 400 টাকা।
তারপরে
এটার ভিতরে আপনার কালেকশন আছে অনেকগুলা কালেকশন ভাই, সবগুলা কালেকশন খুলি নাই কেন, কিছু কালেকশন হলো আপনার প্যাকেটে রাখা লাগে, আর কাস্টমার আইসা বসলে আনকমন কিছু মাল আবার খুললা দেখা কে লেগে, ওইটা হলো একটা ব্যবসায়ীদের আপনার মনে করেন মূল একটা উদ্দেশ্য।
ও আচ্ছা, রাইট, জি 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 জি।
এই যে
কাস্টমার আসে আসে খুলে দেখে শুনে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ নিতে পারবে 100 বার।
আচ্ছা, কোনো সুযোগ আছে?
এই যে এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, আচ্ছা আসতে পারবেন না ভাই, তারা খালাম অনলাইনে ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার সরাসরি ভাইকে কল দেবেন। পকেটটা দেখছেন, আর একদম এদের সেলাই, এনাদের কোয়ালিটি দেখছেন, ফিনিশিং কোয়ালিটি হাই কিন্তু প্রত্যেকটা মালের।
হ্যাঁ হ্যাঁ হাই মানে হাইয়ের বাই উপরে।
আচ্ছা, তারপরে
এই যে এগুলা হলো আপনার 400 টাকা। এই যে কালেকশনগুলো দেখেন নাহিদ ভাই, কালেকশন দেখেন।
400 টাকা করে, হ্যাঁ?
এই মালগুলো যদি নিয়ে দোকানে কেউ শুরু করে আল্লাহর রহমতে বিক্রি করতে হবে।
মাশাআল্লাহ, বিক্রি করতে হবে, হ্যাঁ হবেই।
হ্যাঁ বিক্রি আল্লাহর রহমতে করতে পারবে ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা
এই মালগুলো হলো চয়েসফুল মাল, আপনার বিক্রি আল্লাহর রহমতে ইনশাল্লাহ হবেই, হবে আল্লাহর রহমতে হবে।
হবে, হ্যাঁ। আচ্ছা ওকে,
কেন এটি যে কালেকশন ভাই, কালেকশন হলো ফুলই অস্থির কালেকশন ভাই আল্লাহর রহমতে। এই যে এই যে এই যে কালেকশন, কালেকশন আপনি দেখার মতো কালেকশন ভাই।
ফুলি অস্থির কালেকশন আসলে তো ভাই তাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, পকেট দেখছেন আর কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ কোয়ালিটি ভালো ভাই। এই যে আল্লাহর রহমতে কালেকশন দেখলে এই যে এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ কালেকশন আল্লাহর রহমতে।
ও আর সেই কালেকশন দেখেন ভিউয়ার্স, এটাও হাই কোয়ালিটি। কালার কি ম্যাচিং দিয়েছেন, কালার কন্ট্রাস্ট কীভাবে করেছে, অস্থির একটা কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে কলারগুলাও আপনার, এই যে কলারটা, এই যে এটা হলো আপনার 400 টাকা, এটি 400 টাকা।
কত করে ভাই এগুলো ভাই? 400 টাকা করে। হ্যাঁ, এটা কত বিক্রি হয় খুচরা বাজারে?
এই যে এটা বিক্রি হবে আপনার 800 টাকা, 700 টাকা, 700-800 টাকা বিক্রি হবে।
এটা 800-700 টাকা বিক্রি হবে। হ্যাঁ, একটা কিন্তু 200-300 টাকা লাভ।
হ্যাঁ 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 এটি তো কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা তারপরে আচ্ছা
এটি তো আপনার মনে করেন এই মাল পছন্দ করলে টাকার দিকে চাবে না, এই মালগুলা পছন্দ করলে টাকার দিকে কেউ চাবে না।
আচ্ছা এরকম।
এত সুন্দরই মাল, এটি পছন্দ করলে আল্লাহর মতে টাকার দিকে কেউ চাবে না, টাকা দিয়ে কোনো কিছু হয় না।
হুম হুম ওকে।
এরই মাল হলো খুবই সৌন্দর্য মাল। এই যে এই যে মাল, এই যে মাল তো আপনার
ও সেই মাল দেখেন ভিউয়ার্স, হাই কোয়ালিটি প্রোডাক্ট সব দেখছেন, একদম প্রাইস এখন হাতে নাগাল আছে সব এগুলো।
এই যে শুধু 400 টাকা, শুধু 400 টাকা এই মাল।
আচ্ছা তারপরে ভাই
তারপরে দেখাবো আমি কিছু এনকের মাল।
এনকের মাল। হ্যাঁ
বাংলাদেশে তো এনকের হলো একটাই কোম্পানি, এবং এই মালগুলা একবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুম ও সেই 480 টাকা।
এটা হলো আপনার 480 টাকা।
হ্যাঁ মাশাল্লাহ, জি জি 480 পিকের মাল।
হ্যাঁ 480 টাকা, 480 টাকা। এই যে মালগুলা 480 টাকা। এটা হলো পিকের মাল, পিকের। হ্যাঁ এডি 480 টাকা ভাই।
ও সেই মাল দেখছেন, পিকের সেই মাল।
এডির এই যে আপনার কপ, কলার, এরপরে গুতাম সব পিকে লেখা আছে।
হুম হুম ও পিকে লেখা আছে।
হ্যাঁ সব পিকে লেখা আছে টিকিট।
আচ্ছা এনকে, আচ্ছা এনকে লেখা আছে।
এই যে এটা আছে এনকে, সম্পূর্ণ এনকের মাল, এনকের।
হ্যাঁ
এখানে কোনো দুই নম্বরই কোনো কিছু আল্লাহর মতো পাবেন না ভাই।
আচ্ছা
কথা কমো একটা, কাজে আরেকটা, ওই ধরনের কোনো ব্যবসা আল্লাহর পাক শিখায় নাই, আর আমি করতেও চাই না।
হুম হুম না না ভাই ঠিক আছে।
এই যে দেখেন, এটা হলো 450 টাকা।
এই রে ভাই 450 টাকা, মাশাল্লাহ।
হ্যাঁ 450 টাকা, 450 টাকা। এই মালগুলো হলো 450 টাকা।
ওকে, তারপরে
এটি সব এনকের মাল, 450 টাকা।
হবেন কে মাল, হাই কোয়ালিটি তাই না ভাই?
হ্যাঁ, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি।
একটু হাই কোয়ালিটি নিয়ে বিজনেস করতে তাদের জন্য এই কোয়ালিটি ভিউয়ার্স।
হ্যাঁ, এটি হলো 450 টাকা।
এইবার দেখছেন মাশাআল্লাহ, এই যে দেখেন, ও সেই মাল দেখেন।
এই যে এই মালটা 450 টাকা। এখন আমি দেখাবো বাংলাদেশের ভিতরে এখন যেই মালটা নতুন আসছে, গোলগলা মাইকু কাপড়ের ভিতরে।
জি জি, মাইক্রো কাপড়ের, হ্যাঁ
হ্যাঁ, গোলগলা মাইকু কাপড়ের ভিতরে এখন যেই মালটা সবচেয়ে বেশি হিট, ওই মালটা হইলো আমি এখন কিছু মাল দেখাবো ভাই।
আচ্ছা দেখান, দেখাই দেবেন। হ্যাঁ আচ্ছা, ও শুধু অনলি 110 টাকা।
হ্যাঁ, এই যে এই মালটা শুধু অনলি 110 টাকা, 110 টাকা, শুধু অনলি 110 টাকা।
আচ্ছা,
এটার ভিতরে আপনার 20টার উপরে ডিজাইন আছে, 20টার উপরে ডিজাইন আছে, আল্লাহর রহমত 20টার উপরে ডিজাইন আছে, শুধু 110 টাকা, 110 টাকা।
20টা উপর ডিজাইন আছে ভাই। ওরে ভাই, এই যে দেখেন। হুম হুম
ভাই মার্কেটে আসবেন, দোকানে জাস্টিফাই করবেন, আমার দোকানে পছন্দ না হলে পাশের দোকান দেখবেন, আরও দোকান আছে আমাদের মার্কেটে 300-র অধিক দোকান আছে, দোকান দেখে এরপরে বুঝে কালেকশনগুলো সংগ্রহ করে নেবেন।
হুম হুম,
যদি মনে করেন না সাদিয়া গার্মেন্টস 10 টাকা কম আছে তাহলে আমার থেকে নেবেন, আর যদি আমার কাছে থাকে মনে করেন 10 টাকা বেশি তাহলে অন্য দোকানতে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই ভাই।
খুব সুন্দর কথা বলছেন ভাই, একদম অন্য জাত নেবেন, একদম সুন্দর কথা বলছেন ভাই, ঠিক আছে।
এরপরে আসবেন, আমার কথা হলে আমার দোকানে আসবেন, এক কাপ চায়ের দাওয়াত রইল, চায়ের দাওয়াত রইল।
জি জি, চাই দর হ্যাঁ জি জি,
আল্লাহর রহমতে কালেকশন, আপনি কালেকশনের জন্য নিশ্চিন্তায়।
আচ্ছা,
এডির ছোট বড় সব ধরনের সাইজে আছে, যা মাল দেখাইছি সব বড় মাল দেখাইছি, ছোট মাল দেখাই নাই, ছোট মালও আছে আল্লাহর রহমতে, ছোট মালেরও সাইজ আছে।
এই দেখেন। হুম, আচ্ছা,
এই যে হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে সব দিকে আমরা মাল দেখাই দিই।
স্যাম্পল আছে এগুলো ইমো নাম্বার ফোন দিলে দেখাই দিন, ঠিক আছে। এই যে দেখেন। আচ্ছা,
আপনারা 5-10 হাজার টাকার মাল নিতে পারবেন, 1000 টাকা বিকাশে কন্ডিশন বিকাশ দিবেন, আর বাকিটা কন্ডিশন করে নিবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স ভাই সবাই কথা এছাড়া আরো অনেক মাল আছে, সময় সম্পর্কে দেখাতে পারতেছেন আমরা, আর ভাই দেখাতে চাইলে সম্ভব আছে, আসলে এত মাল দেখাবেন তো লাস্টে সব অ্যাড্রেসটা বলতেন ভাই।
এই যে হ্যাঁ, সময় স্বল্পতার কারণে দেখাইতে পারলাম না।
এই একটা মাল দেখেন, ও মাশাআল্লাহ, দেখেন সাদা ভিতরে হোয়াইট ভিতরে, হ্যাঁ 110 টাকা এগুলো।
এই যে একটা মাল দেখেন, এই যে 110 টাকা।
হ্যাঁ আচ্ছা এগুলো, আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ, 110 টাকা। এটির কালার আছে 6টি করে কালার, 110 টাকা। আমি এখন কিছু বাচ্চা মাল দেখাই, বাচ্চা মাল দুইটা একটা দেখাই, বাচ্চা মাল, বাচ্চা মাল।
বাচ্চা মাল দেখাবেন আবার? আচ্ছা দেখেন, আচ্ছা এই দেখেন, ও 140 টাকা।
এই যে এইটা আছে 140 টাকা, বাচ্চা মাল 28, 30, 32, 140 টাকা।
হুম,
এটার ভিতরে 4-5টা ডিজাইন হয়।
আচ্ছা,
এরপরে দেখাইতেছি এই একটা মাল 130 টাকা, 28, 30, 32।
হুম,
এটি খুব ভালো মানের মাল ভাই, কাপড় ভালো।
ও
এরপরে এই যে কলারগুলা কপগুলা সব মেসিং করা।
মাশাআল্লাহ। আচ্ছা তারপরে
এরপরে দেখাই এলো এই যে একটা মাল আছে আপনার সেলাপ কাপড়ের, এই যে 100 টাকা, 28, 30, 32, 100 টাকা, 28, 30, 32, 100 টাকা।
হুম 100 টাকা। ওকে, হুম,
না দিয়ে এই Narail Tv দেখে যদি আসে তাহলে এটাতে 5-10 টাকা কম রাখা যাবে, সমস্যা নেই।
নয় কথা বলে সে 5-10 টাকা কম রাখবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আপনার।
লাস্টের অ্যাড্রেসটা হলো ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের পাশে লেডিস মার্কেট, 150 নাম্বার দোকান, সাদিয়া গার্মেন্টস।
আচ্ছা
আমার নাম হলো মোহাম্মদ নাসিম ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।